হ্যালো এভরিওয়ান, Darsan Chinta চ্যানেলে আবারও একবার স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকে দ্বাদশ শ্রেণীর দর্শন বিষয়ে যে যুক্তি নামক অধ্যায়টি রয়েছে তার কিছু সম্ভাব্য প্রশ্ন উত্তর পার্ট বি। এর আগে তোমরা পার্ট এতে কিছু সম্ভাব্য প্রশ্ন উত্তর পেয়েছো, আজকে পার্ট বি। এই পার্ট বিতে কি প্রশ্ন উত্তর রয়েছে চলো দেখে নেওয়া যাক। দেখো, প্রথম দাগের যে প্রশ্নে বলা হয়েছে যে বাক্যের সাহায্যে সিদ্ধান্ত প্রতিষ্ঠা করা হয় তাকে বলে হেতুবাক্য, সিদ্ধান্ত বাক্য, ঘোষক বাক্য, নিরপেক্ষ বাক্য। তাহলে আমরা জানি যে যে বাক্যের সাহায্যে আমরা সিদ্ধান্ত করি তাকে আমরা বলি হেতুবাক্য, অর্থাৎ অপশন নম্বর এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। দুইয়ের দাগের প্রশ্ন কি বলছে, মানে পরের দাগের প্রশ্ন কি বলছে, যুক্তিতে যে বচনের সত্যতা দাবি করা হয়, যুক্তিতে যে বচনের সত্যতা দাবি করা হয় তাকে বলে কি? যুক্তিবাক্য, সিদ্ধান্ত বাক্য, সংযোজক, অঙ্গবাক্য। তো এটা হয়ে যাবে আমাদের সিদ্ধান্ত বাক্য, অর্থাৎ অপশন নম্বর বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরের দাগের প্রশ্ন কি বলছে, যে সব বচন দিয়ে যুক্তি গঠিত হয় তাকে ড্যাশ বলে। কি বলে? দেখো, আশ্রয় বাক্য, সিদ্ধান্ত বাক্য, হেতু বাক্য, অবয়ব। তাহলে শুধুমাত্র আশ্রয় বাক্য দিয়ে যুক্তি গঠিত হয় না, এবং শুধুমাত্র সিদ্ধান্ত বাক্য দিয়েও কিন্তু যুক্তি গঠন হয় না, এবং শুধুমাত্র হেতু বাক্য দিয়ে কিন্তু যুক্তিবাক্য গঠন হয় না। তাহলে আশ্রয় বাক্য এবং সিদ্ধান্ত উভয়েরই কিন্তু আমাদের প্রয়োজন হবে। তো অতএব এই আশ্রয় বাক্য বলো, সিদ্ধান্ত বাক্য বলো, এগুলোকে আমরা বলতে পারি অবয়ব। ঠিক আছে, তাহলে এই অপশন নম্বর ডি হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর। পরের দাগের প্রশ্ন কি বলছে, যুক্তিবাক্যের অপর নাম কি? যুক্তিবাক্যের অপর নাম হলো সিদ্ধান্ত বাক্য, প্রমাণ বাক্য, হেতুবাক্য নাকি ন্যায় বাক্য? তাহলে আমরা এখানে জানি যে যুক্তিবাক্যের অপর নাম হচ্ছে কি হেতুবাক্য। ঠিক আছে, তো অপশন নম্বর সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরে দেখে নেওয়া যাক। দেখো কি বলছে, হেতুবাক্যের সাহায্যে যাকে প্রমাণ করা হয় তাকে কি বলে? যুক্তিবাক্য, সিদ্ধান্ত বাক্য, পূর্বগ নাকি অঙ্গবাক্য? তাহলে হেতুবাক্যের সাহায্যে আমরা যাকে প্রমাণ করার চেষ্টা করি সেটি হলো সিদ্ধান্ত। ঠিক আছে, অর্থাৎ অপশন নম্বর হয়ে যাবে আমাদের বি। যেমন একটা উদাহরণ দিই যে সকল কবি হয় ভাবুক, হ্যাঁ, সুকান্ত হয় কবি, সুতরাং সুকান্ত হয় ভাবুক। ঠিক আছে, এই যে সুকান্ত যে ভাবুক, আমরা কিন্তু এটাকেই প্রমাণ করার চেষ্টা করছি। কার সাহায্যে? এই দুটো আশ্রয়বাক্যের সাহায্যে। তো অতএব আমরা কিন্তু হেতুবাক্যের সাহায্যে সিদ্ধান্তটাকেই কিন্তু প্রমাণ করার চেষ্টা করি। ঠিক আছে, তো পরের দাগের প্রশ্নে কি বলছে দেখা যাক। পরের দাগের প্রশ্নে বলা হচ্ছে যে কোনো যুক্তির হেতুবাক্য মিথ্যা এবং সিদ্ধান্ত সত্য হলে যুক্তিটি কি হবে? তো আমরা জানি, তার আগে অপশনগুলো বলে দিই যে বৈধ হবে নাকি অবৈধ হবে নাকি আপত্তিক হবে, বৈধ অথবা অবৈধ উভয় হতে পারে। তাহলে কোনো যুক্তির হেতুবাক্য যদি মিথ্যা হয় এবং সিদ্ধান্ত যদি সত্য হয় তাহলে সেই যুক্তিটি হয়ে যাবে অবৈধ। তাহলে অপশন নম্বর বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। যুক্তির দুটি অংশ, ঠিক আছে, যুক্তির দুটি অংশ যথা শব্দপদ, আকার ও উপাদান, অবয়ব ও বচন, আকার ও উপাদান হয়ে গেছে, যুক্তিবাক্য ও সিদ্ধান্ত। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে এই যে দেখো ডি নম্বরটা, যুক্তিবাক্য ও সিদ্ধান্ত। নেক্সট, আরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হলে যুক্তিটি অবশ্যই কি হয়? অবরোহ যুক্তির সিদ্ধান্তটি যদি সত্য হয় তাহলে যুক্তিটি কি হবে? অবশ্যই সত্য হবে, নাকি মিথ্যা হবে, নাকি বৈধ হবে, নাকি অবৈধ হবে? তাহলে আমরা জানি যে অবরোহ যুক্তির সিদ্ধান্তটি যদি সত্য হয় তাহলে যুক্তিটি অবশ্যই সত্য হবে। তাহলে অপশন নম্বর এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। যে যুক্তিতে আশ্রয়বাক্য সত্য হলে সিদ্ধান্ত অবশ্যই সত্য হবে সেটি হলো বৈধ যুক্তি, অবৈধ যুক্তি, আরোহ যুক্তি, নাকি কোনোটাই নয়। তো আমরা জানি বৈধ যুক্তির সংজ্ঞায় পড়েছি যে যে যুক্তির আশ্রয়বাক্য সত্য হলে সিদ্ধান্ত মিথ্যা হতে পারে না, অর্থাৎ সত্য হয়, সেই যুক্তিটি হচ্ছে বৈধ যুক্তি। তাহলে এখানে আমাদের অপশন নম্বর এ হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ বৈধ যুক্তি। নেক্সট, একটি যুক্তি কখন বৈধ হয়? ঠিক আছে, একটি যুক্তি কখন বৈধ হয়? দেখো অপশন দেওয়া হয়েছে যখন আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয়, নাকি যখন আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় না, নাকি যখন যুক্তি বচনের সঙ্গে সম্পর্কহীন হয়, নাকি যখন যুক্তি অর্থপূর্ণ হয়। তাহলে আমরা জানি যে একটা যুক্তি তখনই বৈধ হয় যখন আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয়। তাহলে অপশন নম্বর এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
পরের দাগে প্রশ্ন দেখো কি বলছে, একটি যুক্তি কখন অবৈধ হয়? তাহলে বৈধ যুক্তির বিপরীত হয়ে যাবে এখানে অবৈধ যুক্তি। তাহলে আমরা যেহেতু পড়লাম যে যখন আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তখন যদি যুক্তিটি বৈধ হয়, তাহলে তা না হলেও যুক্তিটি অবৈধ হয়। তাহলে আমরা অপশন নম্বর বিতে পাচ্ছি উত্তর। দেখো আবার অন্য কোনো পড়ার দরকারই হবে না, আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত না হলে আমাদের একটা যুক্তি কি হবে? অবৈধ হবে। নেক্সট, ভাষায় প্রকাশিত অনুমানের আকারকে ড্যাশ বলে, যুক্তি বলে, আশ্রয়বাক্য বলে, সিদ্ধান্ত বলে, ন্যায় বলে। এটা আমরা অনেক আগে থেকেই জানি যে ভাষায় প্রকাশিত অনুমানকে আমরা কি বলি? যুক্তি বলি। তো অপশন নম্বর এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তারপরে প্রশ্ন কি বলছে, বৈধতার প্রশ্নটি সম্বন্ধিত হলো ড্যাশ। তাহলে এখানে অপশন আছে আরোহ যুক্তির সঙ্গে, উপমা যুক্তির সঙ্গে, বৈজ্ঞানিক যুক্তির সঙ্গে, নাকি অবরোহ যুক্তির সঙ্গে। মনে রাখবে যুক্তি দুই প্রকারের হয়, একটাকে বলা হয় অবরোহ যুক্তি আর একটাকে বলা হয় আরোহ যুক্তি। তাহলে এই বৈধতা অবৈধতা কিন্তু এই অবরোহ যুক্তির সঙ্গেই সম্পর্কিত। তো অতএব আমাদের অবরোহ যুক্তি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখা যাক, একটি যুক্তি কখন অবৈধ হয়, এটা হয়ে গেছে। পরের দাগের প্রশ্ন, এই প্রশ্নটা কি বলছে দেখো, কেবলমাত্র বৈধ বা অবৈধ হতে পারে কোনটি? পথ, বচন, যুক্তি, সিদ্ধান্ত। আমরা যুক্তির ধর্ম পড়তে গিয়ে দেখেছি যে যুক্তির ধর্ম হচ্ছে যুক্তিটি হয় বৈধ হবে নয় অবৈধ হবে। তাহলে এখানে দেখো অপশন নম্বর সিতে বলেছে যুক্তি, তাহলে এখানে আমাদের যুক্তি হয়ে যাবে সঠিক উত্তর। পরের দাগের প্রশ্ন কি বলছে দেখো, যে কোন যুক্তির সিদ্ধান্ত হেতুবাক্যকে অতিক্রম করে? কোন যুক্তির সিদ্ধান্ত হেতুবাক্যকে অতিক্রম করে? মনে রাখবে যুক্তি দুই প্রকার, একটাকে বলা হয় অবরোহ যুক্তি আর একটাকে বলা হয় আরোহ যুক্তি। তাহলে কোন যুক্তির সিদ্ধান্ত হেতুবাক্যকে অতিক্রম করে দেয়, মানে আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটি বেশি ব্যাপক হয়। তো আমরা জানি এখানে উত্তর হয়ে যাবে কি অপশন নম্বর বি, অর্থাৎ আরোহ যুক্তি ক্ষেত্রে। পরের প্রশ্নে চলে যাই। হ্যাঁ, আমাদের এতটুকুই। তো যাই হোক, এই হলো আজকের সম্ভাব্য কিছু প্রশ্ন উত্তর, ঠিক আছে। তো এর পরের ভিডিওতে আমি এই যুক্তি নামক অধ্যায়ের যে সম্ভাব্য প্রশ্নোত্তর তো করলামই, এই পরের ভিডিওতে এবারে আমি তোমাদের যে প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলো এসেছে, বিগত বছরে যে যে প্রশ্নগুলো এসেছে বারবার, হ্যাঁ রিপিট হয়েছে, সেই প্রশ্নগুলোকে নিয়েই আমরা আলোচনা করব। তাহলে অপেক্ষা করো নেক্সট ভিডিওর জন্য। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, যাতে আমি পরবর্তী ভিডিও বানাতে আরও উৎসাহ পাই। তো আজকের মতো এতটুকুই।